তো ঘরে সোলিং করা নেই কিন্তু ঢালাই করবেন, কিভাবে করবেন অন্তত এই বর্ষাকালে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি প্রসেসে করবেন। করলে 100% গ্যারান্টি, এক ফোঁটা আপনার ঢালাই বসবে না, খুঁটি বসবে না। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো পুরো ভিডিওতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে, দেখুন গ্রাম অঞ্চলে অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে সবসময় যেই সেন্টারিং হবে, মানে সেন্টারিংয়ের যে খুঁটি, সেই খুঁটি অন্তত আগে একটা সোলিং করে নিয়ে নিচে, কিংবা ডাব ঢালাই দিয়ে, কিংবা 3 ইঞ্চি ঢালাই দিয়ে তারপর হচ্ছে ছাদ ঢালাই করা। কিন্তু গ্রাম অঞ্চলে সব মানুষের পক্ষে তো সম্ভব হয় না যে নিচে সোলিং করব তারপর খুঁটি ঢালাই করব, সম্ভব হয় না, কিংবা আর্থিক অবস্থা সবার নেই, সমান নয়। তো যদি সেই অবস্থা থাকে তো কী করবেন? মানে মালিকের হয়তো সামর্থ্য নেই যে সোলিং করা কিংবা ঢালাই করা, তো কী করবেন? বিশেষ করে এই বর্ষাকাল, আগে এক নম্বর হচ্ছে ভালো করে মাটি পিটে নেবেন, নিচের যে মাটি ভালো করে পিটে নেবেন, ঠিক আছে? তারপরে আপনাদের দেখাচ্ছি, আগে দেখুন, আমি বলছি আপনাদের। এই দেখুন, ভালো করে এক নম্বর দুমুসো করে মাটি পিটে নিতে হবে একদম ভালো করে। তারপর ঠিক এইরকম এই যে পাটা আছে না, এই যে পাটা দেওয়া হয়েছে দেখুন, নিচে দুটো করে 6 ইঞ্চি পাটা হোক 4 ইঞ্চি হোক পাটা দেবেন, তারপর পাটার উপর ইট সাজাবেন। আর চেষ্টা করবেন সবসময় পাটাগুলো যেন একটু বড় পাটা হয়, এই যে পাটাগুলো যেন সবসময় একটু বড় পাটা হয়, দেখতে পাচ্ছেন? তো এরকম পাটার উপর দিলে কি হবে, মানে 90% চান্স থাকবে যে আপনার খুঁটি না বসার। বিশেষ করে বর্ষাকাল, মানে অন্য সময় শুধু আপনি যদি ইট দেন তাও চলবে, কিন্তু শুধু এই বর্ষাকাল তো, বর্ষাকালে এরকমভাবে পাটা দিয়ে সবসময় চেষ্টা করবেন ইট সাজানোর, সবসময় চেষ্টা করবেন। দেখুন সব এ করা আছে। এখানে কিন্তু কোনো রকম সোলিং করা নেই, জাস্ট মাটিটাকে ভালো করে দুর্মুষ করে পিটে নেওয়া হয়েছে। এটা অ্যাকচুয়ালি মাটি নয়, এটা ছাই আছে, থার্মোলের যে ছাই হয় সেই ছাই আছে। দেখলেন আপনারা অবশ্যই মিস্ত্রি ভাইয়ের অন্তত এই সময়টা, অন্তত বর্ষাকালের সময়টা শুধু ইট পাতবেন না, মানে শুধু ইটের উপর খুঁটি দাঁড় করিয়ে দেবেন না, এতে বেশিরভাগ খুঁটি বসে যাওয়ার চান্স খুব বেশি। আপনি যতই পেটেন সবসময় চেষ্টা করবেন যে ইটের নিচে আগে পাটা দেবেন, পাটা দেওয়ার পর তারপর অন্তত একই মানে পাটাটা যেন অবশ্যই যেন একটু 6 ইঞ্চি পাটা হয় কিংবা 5 ইঞ্চি পাটা হয়, ঠিক আছে। আর ইটের থেকে যেন বড় হয়, যেন 10 ইঞ্চির বেশি হয়। পাটা দেবেন আগে, পাটা দেওয়ার পর তারপর খুঁটি দেবেন, মানে ইট দেবেন, ইট দিয়ে সাজাবেন, যতটা ইট খায় খাবে, 4টে খাক 5টা খাক, অন্তত পাটা দিয়ে সাজাবেন। এর ফলে কী হবে, যদি এই সময় জলও হয় না, মানে এটা আমি দেখেছি অনেক জায়গায়, আমার হয়েছে এরকম, মানে একটা খুঁটি প্রায় 1 ফুট জলে ডুবেছিল, তা সত্ত্বেও কিন্তু খুঁটি বসেনি। সেম জিনিস পাটা দিয়ে করেছিলাম তাই, মানে এত বৃষ্টি হয়েছিল প্রায় 1 ফুট জলে ডুবেছিল খুঁটি ঢালাইয়ের দিন, তাও কিন্তু খুঁটি বসেনি। তো সেই দিক থেকে আমি এইভাবেই করি, আপনারা একবার করতে পারেন এইভাবে, কোনো অসুবিধা নেই। কারণ দেখো, সব অ্যাকচুয়ালি যেটা নিয়ম সেটা তো হচ্ছে সবসময় যে নিচে সোলিং করে আগে কিংবা রাব ঢালাই দিয়ে তারপর খুঁটি ফিটিং করা, কিন্তু সবসময় সময় মানে সম্ভব নয়, পার্টির পক্ষেও সম্ভব নয়। কারণ পার্টির সবসময় শেষ দিকে গিয়ে যেটা হয়, নিশ্চয়ই মিস্ত্রিরা জানবে যে পার্টির আর টাকা থাকে না। প্রথম দিকে যদি হয়, প্রথম দিকে বলবে করতে পারবো না, কারণ প্রথম দিকে বলবে আগে গান্দি করে আগে তোলো, তারপর বাঁচলে দেখবো। শেষ দিকে যখন অবস্থা আসে, শেষ দিকে কিন্তু টাকা আর থাকে না, তখন আমাদের বাধ্য হয়ে এইভাবেই কাজ করতে হয়। কিন্তু শুধু যদি দুমুস করে মাটির উপর ইটটা দেওয়া হয়, সেখানে বসে যাওয়ার চান্স অনেক থাকে। কিন্তু এইভাবে যেভাবে আমি দেখালাম, এইভাবে যদি আপনারা আগে পাটা দিয়ে তারপর যদি ইট সাজান, তাহলে দেখবেন, মানে আমার মতে বলে একবার পরীক্ষা করে দেখতে পারবেন, আশা করি বসবে না। আর সবসময় যদি চেষ্টা করবেন, যদি বড় একবার রানিং পাটা হয়, মানে 5 ফুট 6 ফুটের যদি একটা লেন্থেই যদি পড়ে খুঁটিগুলো, তো আরও খুব ভালো হয়, ঠিক আছে। তো অবশ্যই এইভাবে কাজ করবেন, দেখবেন আপনাদের ক্ষতি কোনো দিনই হবে না, কিংবা মালিকের কাছে বদনাম হতে হবে না যে পাটা খুঁটি বসে গেছে মিস্ত্রি, এই বদনামটা হতে হবে না, ঠিক আছে। কারণ অনেক সময় দেখা গেছে যে ছোটো ছোটো ভুলের কারণে হয়তো একটুখানি বসে গেছে, তার জন্য দেখা যাবে একটা কন্ট্রাক্টরের কম করে 25,000 30,000 টাকা মালিক বাদ দিয়ে দিয়েছে। বহু জায়গায় দেখা গেছে যে 25,000 30,000 টাকা দেয়নি। কী কারণ না দেখা গেছে 6 ইঞ্চি কি 7 ইঞ্চি কোথাও বসে গেছে, মানে 7 ইঞ্চি জায়গা নিয়ে হালকা 1-1.5 ইঞ্চি বসে গেছে, সেটার জন্য টাকা। কারণ মালিক তো খুঁত খুঁজবেই, তাই না, যে একটা মানে কন্ট্রাক্টরকে যেন টাকা না দেওয়া, যত কম দেবো সেটা ভালো। একটু খুঁত পেলেই কিন্তু তারা মালিকরা সবসময় চেষ্টা করবে যে মিস্ত্রিকে টাকা দেবো না। অতএব এই ভুলটা করবেন না, সবসময় অন্তত বর্ষাকালে এইভাবে কাজ করুন, দেখবেন অনেক ভালো হবে। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, অবশ্যই দেখুন। অবশ্যই আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো লাগলে যদি কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেবো। তো ভালো লাগলে আমার পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। যদি আমার কিছু ভুল হয় তো ক্ষমা করে দেবেন। নমস্কার।